তাকাও এদিকে মান্টু, মান্টু তাকাও, মান্টু। এই, এই, ও, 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 ও। তো সকাল থেকে বৃষ্টি, তো এখন একটা বাজে, মান্টুকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়। কোথায় যাচ্ছ? কোথায়? ডাক্তারখানায়? ডাক্তারখানায় যাচ্ছ? এই সামনে নয় বাবা, হাওয়া হাওয়া লাগবে। না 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 না, মান্টু ডাক্তারখানায় যাচ্ছে। মান্টুর শরীরটা খুব খারাপ তো, শরীর খুব খারাপ। চলে এসেছি, চলে এসেছি ডাক্তারখানায়। তো দেখো বন্ধুরা, মান্টুকে নিয়ে চলে এসেছি ডাক্তারখানা। আর এই যে দেখতে পাচ্ছ ডাক্তারখানা, তো প্রচণ্ড ভিড় হয়েছে, প্রায় সত্তর আশি জন পেশেন্ট। তো চলো দেখি ডাক্তারখানার ভিতরটার কি অবস্থা। এই যে দেখো মান্টুকে কোলে করে নিয়ে চলে এসেছি ভিতরে। তো দেখতে পাচ্ছ কত ভিড়। তো আমাদের তিরিশে নাম ছিল, তো তিরিশে নাম ডাকা হয়ে গেছে, একটা সময় পৌঁছানোর কথা ছিল, তো আমাদের যেতে একটু লেট হয়ে গেছে, প্রায় ওই একটা চল্লিশ নাগাদ গিয়ে পৌঁছেছি। তো নাম্বার ডাকা হয়ে গেছে, তো তার জন্য একটু মান্টুকে নিয়ে দেখো বসে আছে। আর মান্টুর শরীরটা তো এতই খারাপ, দেখতে পাচ্ছ কত কষ্ট পাচ্ছে মান্টুটা। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে মান্টুকে নিয়ে বসে আছি। আর না মান্টুর জ্বরটা আবারও বেড়েছে, তো মান্টু আর বসে থাকতে পারছে না, অধৈর্য হয়ে যাচ্ছে। তো একটু ভুলিয়ে ভালিয়েই রাখছি ওকে। দেখি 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 দেখি, আর বাড়ি চলো, বাড়ি চলো, হয়ে গেছে ডাক্তার দেখানো, বাড়ি চলো।
বাড়ি চলে যাচ্ছি।
এইদিকে তাকাও, বলো বলো
ওই ওই আমাকে নিয়ে যাচ্ছি বাড়ি।
কোথায় যাচ্ছিলে?
বাড়ি বাড়ি
বাড়ি। আমরা কোথায় এসেছি?
ডাক্তার।
ডাক্তার দেখাতে। আর ডাক্তার কি বললো তোমার? বলেছে তুই খুব জল ঘাটিস, বললো তো? বললো না? এই যে দেখো মান্টু ডাক্তার দেখাতে গিয়ে কত মানে বড় বড় সাইজের আঙুর কিনে নিয়ে এসেছে। তো ও দেখাচ্ছে আঙুরটা, দেখো তোমরা কত বড় বড় সাইজের আঙুর, কিন্তু এতগুলো আঙুর ও একটাও আঙুর মুখেও দেয়নি।
দাও।
মান্টুর ডাক্তার দেখিয়ে নিয়ে এসছি, তো ওষুধ খাইয়ে মান্টু এখন একটু ভালো আছে। আর এখনও গেছে দিদার বাড়িতে। তো ডাক্তার মান্টুকে কতগুলো ওষুধ দিয়েছে, কারণ মান্টুর শরীরটা প্রচণ্ড মানে খারাপ হয়ে গেছিলো, তো অনেক রকম সমস্যা হচ্ছিল, তো তার জন্য অনেক রকম ওষুধও দিয়েছে। তো এই যে দেখো কতগুলো ওষুধ দিয়েছে। তো মান্টুর কি কি হচ্ছিল আর কি কি ওষুধ দিয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো, চলো। তো মান্টুর মানে সমস্যা ছিল পাতলা পটি হচ্ছিল, আর জ্বর, সর্দি, কাশি আর শ্বাসকষ্ট, এতগুলো একসাথে হচ্ছিল। তো জ্বরের জন্য এই যে দিয়েছে প্যারাসিটামল, আর পাতলা পটি হচ্ছে তার জন্য দিয়েছে এইটা।
জীবন্ত লাশের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ওরা তিনজনই নিজেদের শিকার খুঁজতে বেরিয়ে পড়ল।
আর গ্যাস হচ্ছিল, মানে কিছু খেতে চাইছিল না, তো তার জন্য এটা দিয়েছে।
কিছুদিন পর খবর এলো যে সরকার ওই এলাকায় কারফিউ জারি করেছে আর অনেক সৈনিক শহরের চারদিকে বন্দুক নিয়ে দাঁড়িয়ে
আর এটাও মানে গ্যাসের একটা ওষুধ বলতে পারো, এটাও দিয়েছে।
যখনই কোনো লাশকে এলাকায় দাঁড়িয়ে আছে দেখল, তখন ওরা মাথায় গুলি করে মেরে ফেলত।
এই যে লজেন্সের মতো, এটা দশ মিলিগ্রাম জলে গুলে খাওয়াতে হয়।
পুরো শহরটাকে এই জীবন্ত লাশদের হাত থেকে বাঁচাতে এক
আর দুটো দিয়েছে
কিন্তু এই বিপদের হাত থেকে সরকার শহরকে বাঁচিয়েছিল।
এই যে ইনহেলার, এটা একবার করে স্পাম করতে হয়। আর আরও একটা দিয়েছে, কারণ প্রচণ্ড কাশি আর শ্বাসকষ্ট হচ্ছিল তার জন্য এই যে এটা লিবোলিন, এটা চারবার মানে দিন রাতে করে চারবার পাম্প করতে হবে এই যে। আর এর মেশিনটা আমার আগে থেকে কেনা ছিল, কারণ মান্টু যখন ছোট ছিল তখন ওর মানে এরকম সমস্যা হয়েছিল, তার জন্য আমি মেশিনটা কিনেই রেখেছিলাম। তো দেখাই তোমাদেরকে, এই যে এর মধ্যে ওষুধটা দিতে হয়, তারপর পাম্প করতে হয়। তো দেখতে পেলে কতগুলো ওষুধ দিয়েছে মান্টুকে। দেখো এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, আর এটা স্প্রের জন্য দুটো, একটা, দুটো। আর এই যে কাশি হলে এই লজেন্সটা চুষে খেতে বলেছে মান্টুকে। তো এই ওষুধগুলো দিয়েছে। তো মানে ওষুধগুলো দুবার করে আমার খাওয়ানো হয়ে গেছে। তো এখন মান্টু একটু মানে ভালো আছে আগের থেকে।
তো কাল রাত থেকে সারা রাত চোখে একটুও ঘুম নেই, সারা দিন চলে গেছে, সারা রাত চলে গেছে। আর এখন বাজে রাত সাড়ে নটা। মান্টু ওর দিদার বাড়িতে গেছে, কারণ কালকের থেকে যেতে পারিনি তার জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর জানো তো আজকে রাত্রে মানে রান্নাও করিনি, দুপুরবেলা যা রান্না করেছিলাম সেটাই আছে, একটা তরকারি ভাত, তো ওটাই রাত্রে খেয়ে নেব সবাই। তো শরীর আর টানছে না, তো তাড়াতাড়ি দশটার সময় সব খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। তো তোমরা সবাই আমার মান্টুর জন্য একটু প্রার্থনা করো, যাতে করে ও একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। তো বাচ্চা কাচ্চা সুস্থ না থাকলে জানোই তো মন মেজাজ একদমই ভালো লাগে না। তো এটা ডেলি ব্লগ দিতেই তো হবে, তো অল্প হলেও ছোট করে ব্লগটা দিচ্ছি। তো একটাই কথা বলবো, তোমরা সবাই আমার মান্টুর জন্য একটু প্রার্থনা করো, যাতে করে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।